বন্ধুরা, আজকে কি খাচ্ছি দেখুন, পান্তা ভাত, কাঁচা সর্ষের তেল দিয়ে, আস্ত পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন। আর এখানে দেখুন ছোলার ছাতু মাখা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল আর নুন দিয়ে মেখেছি ছোলার ছাতু। ওখানেও একটা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা। আর এই দেখুন, এইটা হলো সব থেকে স্পেশাল মেনু, চুনো মাছের ভর্তা করেছি, বুঝেছেন? চুনো মাছের ভর্তা সব দেওয়া আছে, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু দিয়ে বানানো, নুন, সর্ষের তেল, এগুলো তো বলতেই হবে, হলুদ ফলুদ সব দিয়ে একদম চুনো মাছের ভর্তা, একদম ঝাল ঝাল। আজকে দেখে একটু খেয়ে দেখে বলছি, দাঁড়ান কেমন লাগছে খেতে। চলে আসুন, দারুণ হয়েছে বন্ধুরা ভর্তাটা। তাই তাড়াতাড়ি করে গপ গপ করে খেয়ে নিই। টাটা, আর লোভ সামলাতে পারছি না।